বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য, যিনি নারী ও পুরুষকে সৃষ্টি করেছেন আর ঈমানের মাধ্যমে মানুষকে দিয়েছেন সর্বোচ্চ মর্যাদা। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি নারীদের সম্মান ফিরিয়ে দিয়েছেন আর মুমিন নারীদের জন্য রেখে গেছেন উত্তম আদর্শ। প্রিয় মা ও বোনেরা, আজ আমি আপনাদের এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যে বিষয়টি শুধু একজন নারীর জীবন বদলে দেয় না, বরং একটি পরিবার, একটি সমাজ, এমনকি একটি প্রজন্মকে বদলে দিতে পারে। আজকের আলোচনার বিষয় মুমিন নারী হওয়ার ৫টি গুণ। কিন্তু তার আগে আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু নারী অল্প কথায় হৃদয়ে জায়গা করে নেন? কেন কিছু নারীর দোয়া কবুল হয় দ্রুত? কেন কিছু নারী দুনিয়ায় কষ্ট পেলেও আখেরাতে সফল হন? উত্তর একটাই, কারণ তারা মুমিন নারী। মুমিন নারী মানে শুধু মুসলিম নারী নয়, মুমিন নারী মানে যার চিন্তা, যার জীবন, যার চরিত্র সবকিছু আল্লাহর জন্য। চলুন ধীরে ধীরে সেই ৫টি গুণ নিয়ে কথা বলি। গুণ ১, দৃঢ় ঈমান ও আল্লাহর উপর পূর্ণ ভরসা। একজন মুমিন নারীর সবচেয়ে বড় অলঙ্কার তার রূপ নয়, তার সবচেয়ে বড় শক্তি তার ঈমান। ঈমান মানে শুধু মুখে আল্লাহ আছেন বলা নয়, ঈমান মানে হল যখন কেউ পাশে থাকে না তখনও আল্লাহর উপর ভরসা রাখা। একজন মুমিন নারী জানেন আমার রিজিক কার হাতে? আল্লাহর হাতে। আমার সম্মান কার হাতে? আল্লাহর হাতে। আমার ভবিষ্যৎ কার হাতে? আল্লাহর হাতে। তাই সে ভয় পায় না। আজকের সমাজে অনেক নারী বলে, আমার কপালে দুঃখ কেন, আমার জীবন এমন কেন? কিন্তু একজন মুমিন নারী বলেন, আল্লাহ আমাকে যা দিচ্ছেন তাতেই আমার কল্যাণ আছে। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার কথা মনে করুন, যখন পুরো মক্কা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, যখন সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলছে, তখন একজন নারী দাঁড়িয়ে বলেছিলেন, আল্লাহ আপনাকে কখনো ধ্বংস করবেন না। এটাই ঈমান। মুমিন নারী কষ্টে ভেঙে পড়ে না, দেরিতে পেলেও হতাশ হয় না, চোখে পানি থাকলেও মুখে বলে আলহামদুলিল্লাহ। গুণ ২, লজ্জাশীলতা ও পর্দাশীলতা। প্রিয় বোনেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা ঈমানের একটি অংশ। আজকের দুনিয়ায় লজ্জাকে দুর্বলতা ভাবা হয়, কিন্তু ইসলামে লজ্জা হল শক্তি।
একজন মুমিন নারী জানেন তার শরীর, তার সৌন্দর্য সবকিছু আল্লাহর আমানত, তাই সে নিজের সৌন্দর্য সবার সামনে ছড়িয়ে দেয় না। পর্দা মানে শুধু বোরকা বা হিজাব নয়, পর্দা মানে দৃষ্টির পর্দা, কথার পর্দা, চলাফেরার পর্দা, সোশ্যাল মিডিয়ার পর্দা। আজ অনেকেই বলে পর্দা করলে পিছিয়ে পড়ব, কিন্তু ইতিহাস বলছে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা পর্দাশীল ছিলেন, তবুও তিনি ছিলেন ইলমের পাহাড়। মুমিন নারী জানেন পর্দা তাকে ছোট করে না, বরং আল্লাহর কাছে বড় করে। গুণ ৩, ইবাদতে যত্নবান হওয়া। একজন মুমিন নারীর দিন শুরু হয় আল্লাহর নামে আর শেষ হয় আল্লাহর স্মরণে। ঘরের কাজ, সন্তান, দায়িত্ব সবকিছুর মাঝেও সে নামাজ ছাড়ে না। ফজরের আজান শুনে সে বলে না, আজ অনেক কাজ, পরে পড়ব। সে জানে নামাজ ছাড়া জীবন বরকতহীন। একজন মুমিন নারী শুধু নিজে নামাজ পড়ে না, সে সন্তানকেও শেখায়, স্বামীকেও মনে করিয়ে দেয়। রোজা তার জন্য কষ্ট নয়, কুরআন তার জন্য বোঝা নয়, দোয়া তার জন্য শেষ ভরসা। সে জানে ইবাদতই হল আত্মার খাবার। গুণ ৪, উত্তম চরিত্র ও ধৈর্য। প্রিয় বোনেরা, অনেক নারী আছেন ইবাদত করেন কিন্তু ব্যবহার খারাপ। কিন্তু মনে রাখবেন, islam শুধু নামাজ নয়, islam হল চরিত্র। একজন মুমিন নারীর মুখে গালি নেই, তার জিহবা কাউকে আঘাত করে না। স্বামী কঠিন কথা বললেও সে ধৈর্য ধরে, শ্বশুর শাশুড়ি কষ্ট দিলেও সে আল্লাহর কাছে অভিযোগ করে, মানুষের কাছে নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন সবচেয়ে ভারী আমল হবে উত্তম চরিত্র। মুমিন নারীর রাগ নিয়ন্ত্রণ করেন, বদলা নয়, ক্ষমা পছন্দ করেন, কারণ তিনি জানেন আল্লাহ সব দেখছেন। প্রিয় বোনেরা, যদি আজকের এই আলোচনা আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। এটা আমাদের দাওয়াকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আপনার অনুভূতি বা মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমন islamic ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘণ্টা আইকনটি চাপুন। চলুন এখন শেষ গুণটির দিকে যাই, দুনিয়ার চেয়ে আখেরাতকে প্রাধান্য দেওয়া। একজন মুমিন নারী জানেন এই দুনিয়া একটা পরীক্ষার হল। ফ্যাশন, টাকা, মানুষের প্রশংসা সবই সাময়িক। তাই সে প্রশ্ন করে, আল্লাহ কি এতে খুশি? আখেরাতে কি এর হিসাব দিতে হবে? সে সন্তানদের শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে চায় না, সে চায় তারা জান্নাতি হোক। লোক কি বলল এটা তার চিন্তা নয়, বরং আল্লাহ কি বলবেন এটাই তার সবচেয়ে বড় চিন্তা। প্রিয় বোনেরা, মুমিন নারী হওয়া সহজ নয়, কিন্তু অসম্ভব নয়। একটি গুণ আজ থেকে শুরু করুন, আল্লাহ ধীরে ধীরে সব গুণ আপনার মধ্যে গড়ে তুলবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারের মুমিন নারী হওয়ার তাওফিক দান করুন। আমিন।